গাজীপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনে দায়িত্ব পালন করবেন এবার ৫.৫ লাখের বেশি আনসার ভিডিপি সদস্য। এ বিষয়ে বিস্তারিত থাকছে মাজহারুল ইসলামের তথ্য ভিডিও চিত্রে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে সারা দেশের ৪২,৭৬৬টি ভোট কেন্দ্রের প্রতিটিতে ১৩ জন করে ৫,৫৫,৯৫৮ জন আনসার এবং ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার গাজীপুর আনসার ও ভিডিপি একাডেমির ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ডে ৪১তম বিসিএস কর্মকর্তা, উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক ও প্রশিক্ষিকা এবং আনসার ব্যাটালিয়নের ২৬ ও ২৭তম ব্যাচের মৌলিক প্রশিক্ষণ সমাপনী পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচন প্রস্তুতির অংশ হিসেবে গত বছরের আগস্ট মাস থেকেই আনসার ও ভিডিপি সুপরিকল্পিত ও সমন্বিত কার্যক্রম গ্রহণ করেছে। এর মধ্যে প্রায় ৫৬,০০০ উপজেলা ও থানা কোম্পানি আনসার, ২,৫৫,০০০ ভিডিপি সদস্য এবং ৩,০০০-এর বেশি আনসার ব্যাটালিয়ন সদস্যকে মৌলিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পাশাপাশি নির্বাচনী দায়িত্ব পালনের জন্য প্রায় ৪.৫ লক্ষ সদস্যকে এসটিডি এমএস সফটওয়্যারের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে। তিনি আরো বলেন, জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ১,১৯১টি Ansar battalion striking force team মোতায়েন থাকবে। প্রতিটি টিমে ১০ জন করে মোট ১১,৯১০ জন সদস্য দায়িত্ব পালন করবেন, যা সামগ্রিক নির্বাচন নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই সময় বাংলাদেশ আনসার ও ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মাননীয় উপদেষ্টা মহোদয়, অমূল্য প্রাণ, বহু ত্যাগ ও সম্ভ্রম বিসর্জন দিয়েছে।